আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর এই ভিডিওতে বেশ কিছু স্পেশাল design নিয়ে আসছে আপনাদের জন্য, যেটা বুটিক্সের বেশ কিছু design, একদম হিট লিস্টের সবগুলো design এক ফ্রেমে একসাথে নিয়ে আসছি। পাশাপাশি বেশ কিছু design এখানে যেখানে যেগুলো প্রাইস ছিল এগারোশো টাকা, কোনোটা হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ কোনোটা এগারোশো পঞ্চাশ টাকা। তো এই সবগুলো design একবার হিট লিস্টের সবগুলো design একটা ফ্রেমে নিয়ে আসছি এবং একটা প্রাইসে পাবেন, যেটা থাকতেছে মাত্র নয়শো নব্বই টাকা। নয়শো নব্বই টাকা কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, যেটা প্রত্যেকটি design, কাপড় কোয়ালিটি একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাল্লাহ। কেমন, একদম নিশ্চিন্তে নিতে পারেন। তো প্রত্যেকটি ড্রেস ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে দেখানো হবে, ধৈর্য সহকারে কিন্তু রিকোয়েস্ট থাকবে। আমার হাতে যে প্রথম ডিজাইনটি দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর একটি কালেকশন, যেটা হীরের কালেকশন। মোটামুটি এই ডিজাইনটির সাথে কম বেশ পরিচিত আছেন এবং অনেকের রিকোয়েস্টের কালেকশন। তো এই ডিজাইনটি দিয়ে আমি স্টার্ট করব, প্রথম যে কালেকশনটি দেখাবো। আর প্রাইস থাকবে নয়শো নব্বই। এবং এর মধ্যে আরও একটি বিষয় হচ্ছে, যারা ছয় পিস ড্রেস একসাথে নেবেন আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। তার মানে নয়শো নব্বই থেকে প্রাইস কিন্তু আরও মিনিমাইজ হবে, কেমন। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, স্পেশালি দোপাট্টা কিন্তু খুবই চমৎকার এবং নেক পোর্শনের যে ডিজাইনটির জন্য এই ডিজাইনটি বিশেষ করে হিট হয়ে থাকে। এটা হচ্ছে এইখানে design, মানে একদম পেটানো কাজ, জমানো পেটানো এই কাজগুলো কিন্তু খুবই একটি ট্রেন্ডি কালেকশন। যত কাছাকাছি দেখাবো কাজগুলো দেখবেন যে একদম পিটানো, কেমন সুন্দর একটি কালেকশন নিঃসন্দেহে। তো আমরা এই ড্রেসটা এক্সাক্ট কালারটা হচ্ছে রেড কালারের উপর, যেটা সিঁদুর কালার। এছাড়া কিন্তু পুরো বডিটা কিন্তু চুনরির যে ডিজাইনটি, হ্যাঁ চুনরি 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 কিন্তু খুব সুন্দর করে পুরো বডিটা করা আছে, যেটা দেখতে অসম্ভব ভালো লাগতেছে। তো এইভাবে করে আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা প্রাইস নয়শো নব্বই এবং যে কোনো ছয় পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। এবং এটার স্লিভসের যেটা ব্যাক পোর্শনটা সেম টু সেম থাকবে, প্রিন্ট যেটা আছে সেম টু সেম, এবং দামানে কিন্তু এখানে design আছে, যেটা একটু প্যানেল করা আছে, একটা এমব্রয়ডারি সুতার একটি প্যানেল করা আছে, একটু কাছাকাছি দেখায় দিই, খুব সুন্দর করে প্যানেলটি করা আছে, কেমন। তো আমরা বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে নয়শো নব্বই। যে কোনো ছয় পিস নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ছয় পিস এক design নিতে পারেন অথবা দুই design অথবা মিক্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ছয় পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। রেগুলার প্রাইস দিচ্ছি আমরা এই ডিজাইনগুলো নয়শো নব্বই। প্রত্যেকটি দোপাট্টা design কিন্তু খুবই সুন্দর, পছন্দসই কালেকশন ইনশাআল্লাহ। আমি একে একে সেট করে দিচ্ছি এবং আবার ভিডিওর শুরুতে একটু রিকোয়েস্ট করে রাখি, অনেকগুলো design দেখানো হবে হিট লিস্টে প্রত্যেকটি কালেকশন, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন। পছন্দের কালারগুলো ঝটপট স্ক্রিনশটে অর্ডার ডান করে ফেলবেন। অর্ডারের নিয়মটা হচ্ছে, বিশেষ করে যারা ইউটিউবে দেখতেছেন, আমাদের ইউটিউবে দুইটি নম্বর থাকে স্ক্রিনে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি কানেক্ট করে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এবং যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশটটা ইনবক্স করে অর্ডার ডান করে ফেলবেন। এই ডিজাইনটা কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা ছিল না, এগারোশো পঞ্চাশ টাকার এই ডিজাইনটা আমরা নয়শো নব্বইতে নিয়ে আসছি, যেটা হচ্ছে অফার প্রাইসে, যেটা পুরোটা জামা জুড়ে কিন্তু এরকম সুতার কাজ থাকবে। হ্যাঁ, খুব সুন্দর একটি কালেকশন, পছন্দসই, পুরো বডিটা জুড়ে কাজ। আর এই ডিজাইনের সাথে কম বেশ সবাই পরিচিত আছেন। এটা দামান পোষণের কাজ আছে, পুরোটা দামান জুড়ে কিন্তু সুতার কাজ পাবেন, জারি সুতার কাজগুলো। এবং ব্যাক পোর্শনটা দেখাই দিব। ব্যাক পোর্শনটা কিন্তু সেম প্যাটার্ন থাকতেছে, কিন্তু কোনো প্রকার কাজ থাকবে না, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক থাকতেছে। আর এই ড্রেসগুলো আপনারা বডি মেজারমেন্ট এইটটি ইঞ্চি ক্যাপাসিটি, লেন্থে কিন্তু ফর্টি সেভেন পারবেন ম্যাক্সিমাম। এবং আপনারা চাইলে এই ড্রেসগুলো সুন্নতি মেক করতে পারবেন, কেমন? সুন্নতি জামা মেক করতে পারবেন, যেহেতু পর্যাপ্ত কাপড় আছে, পর্যাপ্ত কাপড় আছে, একদম নিশ্চিন্তে। প্লাস দোপাট্টাগুলো অনেক সুন্দর, একদম গর্জিয়াস। দেখেন পুরোটা দোপাট্টা কিন্তু এত সুন্দর মাশাআল্লাহ, ডিজাইনটা কিন্তু এই সুতার কাজগুলো পুরোটা জুড়ে আছে, কেমন? খুবই ভালো লাগতেছে, পছন্দসই একটি কালেকশন, আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। প্রাইস কিন্তু এটা অফারে চলে গেল নয়শো নব্বই, এগারোশো পঞ্চাশের ড্রেস নয়শো নব্বই এখন, এটা রোজার ঈদে এগারোশো পঞ্চাশ ছিল। এটা একটু কমায় দেওয়ার কারণ হচ্ছে আমাদের কোয়ান্টিটি একদম অল্প কিছু আছে, যার ফলে এটা আমরা কমায় দিয়ে দিলাম, যাদের লাগবে নিয়ে নেবেন। তো আমরা বলতে বলতে আরো বেশ কিছু design দেখায় ফেলবো। এটা সেম design আরো একটি কালার, যার যেটা লাগে নিতে পারবেন, যার যত পিস খুশি লাগে নিতে পারবেন। আর অর্ডার নিয়মটা কিন্তু অলরেডি ইতিমধ্যে বলে দিয়েছি। এবং এই কালারটা কিন্তু কলিজা কালার, সুন্দর একটা কালার, কেমন? এই কালারটা কিন্তু খুবই নাইস, দুপাশ থেকে কিন্তু মিডিলে জারি সুতার কাজগুলো থাকতেছে, প্লাস পুরো বডিটা জুড়ে নেকের যে গলার কাজটা, এটাও খুব সুন্দর একটা পেটানো কাজ, কেমন? পছন্দসই, যে কারোরই ভালো লাগবে মাশাআল্লাহ। তো আমরা বলতে বলতে এটা দোপাট্টা সহ সবকিছু কিন্তু দেখাই দিচ্ছি। একশো পার্সেন্ট সুতি হবে, যেটা গরমের জন্য প্রত্যেকটি প্রোডাক্ট আরামদায়ক হবে, কারণ গরমে কিন্তু কটনের বিকল্প নেই। কারণ হচ্ছে গরমে আপনি যতটা কটন পরবেন, যারা প্রতিনিয়ত ইন আউটে বের হচ্ছেন আপনাদের জন্য সুতির কোনো বিকল্প নেই, সো নিশ্চিন্তে নিতে পারেন। এবং এই কাঠফাটা গরমে বুটিক্স যারা র্যান্ডমলি বের হওয়া লাগতেছে, আপনারা কিন্তু এগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে। বলতে বলতে আরো একটি ডিজাইনে চলে আসছি, যেটা হচ্ছে এগারোশো পঞ্চাশে আরো একটি design, এটা অফারে দিয়ে দিব, কেমন? কালারটা খুবই সুন্দর, পছন্দসই কালার, ব্ল্যাক কালার উপরে কিন্তু খুব সুন্দর করে জারদোসি ওয়ার্কের কাজ করা আছে, যেটা প্রত্যেকটি কাজ কিন্তু অনেক সুন্দর, একদম হাতের কারচুপি, কেমন? কালারটা কিন্তু এক্সাক্ট ব্ল্যাকের উপরে। অনেক সময় দেখা যাচ্ছে ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট মনে হয়, এবং পাশাপাশি এই ডিজাইনে কিন্তু দামান পোর্শনটা কিন্তু সেম ওয়ার্কটা পাবেন, পুরোটা জুড়ে কিন্তু এরকম জারদোসির ওয়ার্কটা করা আছে। হ্যাঁ, একবারে স্প্রিং এর যে কাজগুলো হয়, খুব সুন্দর একটি প্রিন্ট করা আছে। রং কষ তো বলাই লাগে না, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, এবং back to back same to same থাকবে। বডি তো অবশ্যই একশো পার্সেন্ট সুতি, কেমন? যার যেটা লাগে, যারা একটু ডিফারেন্ট টেস্টের জামা চান নিতে পারেন, এই ড্রেসগুলো ভালো লাগবে। প্রতিনিয়ত যারা অফিস বাইরে যাচ্ছেন অনেক ড্রেস কিন্তু লাগে। দোপাট্টা দেখেন না মাশাআল্লাহ, কত সুন্দর একটি দোপাট্টা, যেটা গোলাপের একটি design, মিডল পয়েন্টে একটা শেড আছে, খুব ভালো লাগতেছে ডিজাইনটি। তো সেট করে দিলাম।
দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরে। আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। প্রাইস কিন্তু অফার প্রাইস নয়শো নব্বই। এখানে নয়শো নব্বইয়েরও প্রোডাক্ট আছে, কিছু design এগারোশো পঞ্চাশের আছে, এগারোশোর আছে, যেগুলো স্টক আমাদের লিমিট, আমরা এই ড্রেসগুলো সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। আর যে কেউ ছয় পিস নিলে কিন্তু আরও প্রাইস মিনিমাইজ হবে, that means পাইকারি দামে নিতে পারবেন। কেমন? শপে এসে নিতে পারেন, শপ অ্যাড্রেসটা কিন্তু ক্যাপশনে দেওয়া আছে। Season point market, farm gate ওভারব্রিজের পাশেই এই সব মার্কেট অবস্থিত। দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর সব যে কোনোটা আসতে পারেন। দোপাট্টাগুলো কিন্তু ভীষণ সুন্দর। প্রাইস কত জানেন? নয়শো নব্বই। বাট আপনারা এই ধরনের ড্রেসগুলো যখন ভালো একটা ট্রেলার দিয়ে মেক করবেন, সুন্দর একটা লুক কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন, যেটা দেখতে অসম্ভব ভালো লাগবে। কালারগুলো নাইস, যেটা রেড কালার, সিঁদুর লাল, মাস্টার্ড কালার আরেকটি design. design তো অনেকগুলো বাকি এখনো না। আচ্ছা ভিউয়ার্স, আবার একটা রিকোয়েস্ট করে রাখি, অনেকগুলো design বাকি আছে, একটু আমরা স্লোলি দেখাচ্ছি, কারণ আমরা চেষ্টা করি প্রত্যেকটি প্রোডাক্ট পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, তাই ভিডিওটা একটু লেন্দি হয়। চেষ্টা করবেন শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য, না হলে পরবর্তী ডিজাইনের সৌন্দর্যগুলো মিস করবেন। সুন্দর একটি দোপাট্টা, মাস্টার্ড কালার, এই ধরনের কালার কিন্তু একটা ব্যাপক চাহিদা থাকে। কেমন? নিয়ে নেবেন, যার যেটা লাগে নিয়ে নেবেন, যত পিস খুশি লাগে নিতে পারবেন। এবং ছয় পিস নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন, মিনিমাম ছয় পিস। হ্যাঁ, কোয়ান্টিটি বাড়লে কোনো আপত্তি নেই। সেক্ষেত্রে আপনি design মিক্স করে নিতে পারেন, অথবা design একটাও নিতে পারেন, মানে এক পিস এক পিস করেও নিতে পারেন। ছয় পিস হলেই হবে কোয়ান্টিটি। আরও একটি সুপার হিট design, হিট লিস্টের এই ডিজাইনটা আমরা এই পর্যন্ত একাধিকবার রিস্টক করছি। এটা কারণ হচ্ছে যতবার রিস্টক হয় এটা কিন্তু শেষ হয়ে যায়। কালারটা এত সুন্দর, যেটা কলাপাতা গ্রিনের উপর, এবং বিশেষ করে নেকের যে কাজের ধরনটা, নেকের কাজ করা পুরোটাই কিন্তু একটা কারচুপির কাজ, দেখতে কিন্তু একদম সলিড। দেখেন পুরোটা কিন্তু কারচুপির কাজ, কেমন একদম সলিড এই কাজগুলো। তো আমরা এই ড্রেসটা কালারটা দেখাবো। সাইডে একটা প্যানেল দেখা যাচ্ছে, এই প্যানেলটা আপনার চাইলে প্যান্টের সাথে, এটা আপনার চাইলে স্লিভসে, প্যান্টে, যে কোনো জায়গায় গলায় কিন্তু সেট করতে পারবেন, কেমন। আর প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টেডের উপরে, কেমন। দেখা গেছে সাধারণত এই ধরনের ড্রেসগুলো তো প্যান্টের কাপড়টা সলিড থাকে, তবে এটা প্রিন্টেডের উপর আসছে। সুন্দর design, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাই দিচ্ছি। দোপাট্টার ডিজাইনটা দেখেন না কত সুন্দর একটি দোপাট্টা, গেটা ফুল, সুন্দর একটি দোপাট্টা, গেটা ফুল, পছন্দসই, পছন্দ হবে ইনশাল্লাহ, মিস নাই। প্রাইস দিচ্ছি কিন্তু নয়শো নব্বই টাকা অফার প্রাইসে। তো যার যত পিস খুশি লাগে নিতে পারবেন, ছয় পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন, কেমন। আরেকটি নতুন কালেকশন ছিল, design তো অনেকগুলো এখনো বাকি আছে, আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি ধৈর্য সহকার ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এক একটা design ইন্ডিভিজুয়ালি এক এক রকম সৌন্দর্য, কোনোটার সৌন্দর্য দোপাট্টায় থাকে, কোনোটা প্যান্টের সাথে থাকে, কোনোটা গলায় থাকে। এই কালারটি খুব ডিসেন্ট একটি design, কালারটা খুব গ্রে কালার উপর সুন্দর করে গলার নেকে কাজগুলো আছে, দেখেন একদম সলিড প্রিন্ট, ফুলকারি স্টাইলের সম্পূর্ণ কারচুপির এই ডিজাইনটি। হ্যাঁ, খুব সুন্দর একটি কালেকশন। প্রিন্টটা কিন্তু পুরোটা বডি জুড়ে আছে, প্যান্টের কাপড় কিন্তু প্রিন্টেড উপর আসছে। কিছু কিছু বুটিক্সের ড্রেস যেটা হয়, এটা কিন্তু গলায় একটু সৌন্দর্য থাকে, কোনো কোনোটা কিন্তু প্যান্টে কাজ থাকে, কোনোটা সলিড আসে। এগুলো প্রিন্টেডের উপর বেশি সুন্দর লাগতেছে, দোপাট্টাগুলো সুন্দর, ভালো লাগবে মাশাআল্লাহ। সুন্দর একটি দোপাট্টা সেট করে দিব, মাত্র নয়শো নব্বই টাকা। কেনাকাটা থেকে যে কোনো প্রোডাক্ট আপনি চোখ বুজে নিতে পারেন। কোয়ালিটির ব্যাপারে একদম আশ্বস্ত থাকবেন যে খুব সুন্দর কোয়ালিটি হবে, ভালো একটা টেলার দিয়ে মেক করলে ভালো লাগবে এই ডিজাইনটি। তো এখানে আরো একটি কালার চলে আসে সেম ডিজাইনে, গ্রে কালারের সাথে খুব সুন্দর একটি কম্বিনেশন, যেটা জলপাই গ্রিনের সাথে। বিশেষ করে নেক পোর্শনে যে কাজগুলো দেখতেছেন, যেটা সম্পূর্ণরূপে কারচুপির কাজগুলো, খুব একেবারে ভাসানো কাজগুলো, কেমন পুরোটাই কিন্তু কাজ করা। যে ফুলগুলো দেখতে পাচ্ছেন ডলার ওয়ার্কশপ পুরোটাই কাজ করা। তো আমরা এটার দোপাট্টায় চলে যাচ্ছি, back to back same print আছে, কেমন। আর প্যান্টের কাপড়টা কিন্তু ম্যাচিং এর উপর থাকতেছে, প্যান্টের কাপড়টা ম্যাচিং এর উপর থাকবে। অনেক সুন্দর কালেকশন, দোপাট্টা ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগতেছে, অনেক চমৎকার, পছন্দসই। এগুলো ভালো জিনিস, ভালো লাগবেই। সেট করে দাও। প্রত্যেকটি কালার কিন্তু ভীষণ সুন্দর এবং ভালো একটা টেলার দিয়ে মেক করলে এই যে যে প্রাইজের যে ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু ভালো একটা টেলার দিয়ে মেক করলে কি হবে, একটা দামি ড্রেসের গেট আপ, দামি ড্রেসের একটা ফিল কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা আজকের ভিডিও মোটামুটি শেষ দিকে চলে আসছি, আরও বেশ কিছু design বাকি আছে। অনেক রিকোয়েস্টের একটি design এখন দেখাবো, বাসন্তী কালারের। বাসন্তী কালারের কোনো দিনক্ষণ লাগে না, সবসময় সুন্দর এই ধরনের কালারগুলো যে কেউ পরতে পারেন, যে কাউকে কিন্তু ভালো লাগবে। আর এই ডিজাইনের একটা বিশেষত্ব হচ্ছে দামানটা থেকে শুরু করে পুরোটা বডি জুড়ে কিন্তু দেখেন যে পুরোটা বডি জুড়ে কিন্তু ডলার ওয়ার্কের কাজগুলো আছে, পুরোটা একেবারে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণরূপে কারচুপির কাজ। আমি একটু ব্যাক পোর্শনটা দেখাবো, মানে এটা কাজের অপোজিট পার্ট, কাজের অপোজিট পার্টটা দেখাবো। দেখেন পুরোটা কিন্তু সুতা দিয়ে আটকানো, হ্যাঁ একদম নিশ্চিন্ত থাকবেন, যেরকম খুশি র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, কোনো টেনশন নেই। এবং প্যান্টের কাপড় কিন্তু জলপাই কন্ট্রাস্ট, প্লাস দোপাট্টার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একদম একদম সলিড চুনরি প্রিন্টের। দেখেন চুনরি প্রিন্ট কিন্তু যে কোনো design সুন্দর লাগে, এর মধ্যে যদি কালারটা হয় বটল গ্রিন তাহলে তো কথাই নেই। সুন্দর একটি কালেকশন, ভালো লাগার এই কালেকশনগুলো মিস করা যাবে না, যাদের লাগবে নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি নয়শো নব্বই টাকা। এবং ভিডিও শুরুতে বেশ কিছু আরও design দেখানো হয়েছে, যেগুলো ছিল এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, সবগুলো design যেগুলো অল্প অল্প কোয়ান্টিটি ছিল আমাদের, তো আমরা এগুলো একটা ফ্রেমে হিট লিস্টে একটা ফ্রেম নিয়ে করে আসছি, যেটা হচ্ছে প্রাইস সব নয়শো নব্বই, অল অ্যাভারেজ প্রাইস। আজকের ভিডিওর প্রোডাক্টের প্রাইস হবে নয়শো নব্বই। আর এই ডিজাইনটার আমি কোনো কিছুই আমি বাদ দিব না, মানে ডিজাইনটার নেক পোর্শনটা সুতার কাজ, আর বিশেষ করে ডিজাইনের দোপাট্টা অনেক সুন্দর, বুটি বুটি করে যে প্রিন্টগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু একটা সলিড প্রিন্ট, কেমন কালারটা এক্সাক্ট কিন্তু লাল খয়েরির মধ্যে। আমরা প্রত্যেকটি কালার মেনশন করতেছি, অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু সেট করে নেবেন, কেমন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ব্যাক টু ব্যাক কিন্তু সেম একটি প্রিন্ট আছে, প্লাস এখানে দোপাট্টাটা দেখানো হবে, দোপাট্টা দেখেন খুব সুন্দর, পছন্দ হবে।
পছন্দসই কালেকশন মাশাআল্লাহ, মাত্র নয়শো নব্বই টাকা। এবং দোপাট্টা কিন্তু একটা স্ট্রাইপের একটি গেট আপ আসছে, যেটা দেখতে কিন্তু ভালো লাগতেছে। কেমন? তুমি এটা আরেকটু ফ্ল্যাট করে দিও এখানে। হ্যাঁ, তো প্রথম ঠিক আছিল, পরে উপরে চলে যাচ্ছে। আচ্ছা, দোপাট্টা গেট আপটা সেট করলে দেখেন ড্রেসের গেট আপটা সুন্দর একটি লুকের গেট আপ চলে আসে, যেটা দেখতে ভীষণ সুন্দর, পছন্দসই। মাত্র নয়শো নব্বই টাকা। বলতে বলতে আজকের ভিডিও সর্বশেষ পর্যায়ে চলে আসছি। এই ডিজাইনটা কিন্তু এক হাজার পঞ্চাশ ছিল, এক হাজার পঞ্চাশের এই ডিজাইনটি, যেটা কালারটা কিন্তু জাস্ট ওয়াও, এত সুন্দর কটনের বুটিকের ড্রেস, যেটা পুরোটা বডি জুড়ে কি থাকে দেখেন, দেখাই দিচ্ছি। পুরোটা বডি জুড়ে কিন্তু দেখেন কারচুপির কাজগুলো, একদম কারচুপির কাজ, একদম র কাজ পুরোটা, খুব সুন্দর। আর বিশেষ করে এই ডিজাইনের প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর, যেটা শেডটা কিন্তু খুব ভালোভাবে আসছে, পুরোটা বডি জুড়ে আছে। ব্যাক পোর্শনটা কিন্তু সেম টু সেম, প্লাস আমরা এটার স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। আমি মেজারমেন্টটা বলে দিই, তারপরে বুটিক্সের ড্রেসের ক্ষেত্রে, লনের ক্ষেত্রে এগুলো বলা লাগে না, কেন পর্যাপ্ত কাপড় থাকে। আমরা সেট করে দিচ্ছি। তো এই ডিজাইনটি দিয়ে আজকে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অর্ডারের নিয়মটা আবারও বলে দিচ্ছি, যারা আমাদের পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করে ফেলবেন। আর যারা কেনাকাটা ইউটিউবটি দেখতেছেন, ইউটিউবে দুইটি নম্বর থাকে সবসময়, যে কোনো একটি কানেক্ট করে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।